হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ Sayem al Kadree. আমি এখন আপনাদেরকে বাঘ নিয়ে কিছু তথ্য দেব। বাঘ ভারত, বাংলাদেশ সহ মোট ছয়টি দেশের জাতীয় পশু। পূর্ব দক্ষিণ এশিয়ার অনেক এলাকায় একে দেখা যায়। এনিম্যাল প্ল্যানেট চ্যানেলের পরীক্ষা অনুযায়ী বাঘ বিশ্বের সবচেয়ে জনপ্রিয় প্রাণী। বাঘেরা দৈনিক পাঁচ থেকে পনেরো কেজি মাংস খায়, তবে সুযোগ পেলে বড় পুরুষ বাঘ তিরিশ কেজি মাংসও খেতে পারে। বাঘ সাধারণত রাত্রে শিকার করে। বড় বড় প্রাণী শিকারের ক্ষেত্রে বাঘ শ্বাসনালী আঁকড়ে ধরে। শিকারের মৃত্যু না হওয়া পর্যন্ত শ্বাসনালী কামড়ে ধরে থাকে। বাঘ সর্বোচ্চ লম্বায় তিন দশমিক তিন মিটার অর্থাৎ এগারো ফিট এবং ওজন সর্বোচ্চ তিনশো কেজি পর্যন্ত হয়। বাঘ গৃহপালিত পশু না হলেও অনেককে বাঘ পুষতে দেখা গিয়েছে। সার্কাস ও ধনী ব্যক্তিদের ঘরে বাঘ পোষার ঘটনা জানা যায়। বিখ্যাত বক্সার মাইক টাইসনও বাঘ পুষেছেন। তবে এভাবে বাঘ পোষা বাস্তুতন্ত্রের ক্ষতি করে। আজকে এই পর্যন্তই। এরকম আরও অন্য প্রাণীর ভিডিও পেতে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।